এটা কাজ করতে গিয়ে 440 লাইন লাগছে,
নাহলে 440 লাইন লাগবে, আমাদেরও ধারণা আছে।
না হলে
আপনারা লাইন
আমরাও ধারণা করছি আপনার স্টেজে যে সাউন্ড সিস্টেম দিতে হবে।
না। এখানে সিলেটের হিসাব ভিন্ন, সিলেটের হিসাবটা ভিন্ন এই কারণে, সিলেটে হচ্ছে 3 দিনের প্রোগ্রাম ছিল ডে নাইট, যার ফলে রাতের বেলা প্রচুর লাইট লাগছে।
হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের লাইট লাগবে হচ্ছে সিলেটের ধরেন 10 ভাগের 1 ভাগ, 10 ভাগের 1 ভাগ লাগবে।
আগের 2 দিন পরে সেদিনকার দিন।
হ্যাঁ হ্যাঁ। তা আমাদের হচ্ছে শুধু আগে যে লাইটগুলি হবে এগুলি আমাদের কাজ করার জন্য লাইট, not এই যে জনগণের জন্য না, ঠিক আছে। আর প্রোগ্রাম আমাদের সকাল 10টায় শুরু হবে, আবার বিকাল 5টায় শেষ হয়ে যাবে, অর্থাৎ সূর্যের আলোতে আমাদের প্রোগ্রাম শেষ।
শুধু সাউন্ড সিস্টেমের জন্য থাকতেছে।
হ্যাঁ, তো সাউন্ড সিস্টেম এলইডি, আমাদের বড় জায়গাটা লাগে এলইডির জন্য।
না, কিন্তু ভাই সেদিন তো মাগরিব পরে লাইট লাগবে।
এলইডিতে হচ্ছে প্রচুর বিদ্যুৎ সংযোগ টানে। এলইডি কিন্তু অনেক বড় সাইজ, ধরেন যে প্রস্থে 25 ফিট, হাইটে 8 ফিট বা 10 ফিট 12 ফিট এরকম হয়ে যায়। তো এখন 25 ফিট 12 ফিট বিশাল সাইজ।
অনেক বড়।
তো এইরকম যদি আমি 6টাও বসাই তাহলে তো এটার একটা এলইডির ভিতরে কি পরিমাণ লাইট থাকে আপনারা যদি দেখে থাকেন, ভিতরে ছোট ছোট লাইট, মানে অসংখ্য লাইট, ঠিক আছে, মানে কয়েক লাখ লাইট হবে, কয়েক লাখ
হ্যাঁ দেখছি আমি। এলইডি প্যানেল কয়েক, এটা সব পুরোটাই লাইটিং
পুরোটাই লাইট।
আমি একটু কথা বলতে পারি?
জি জি প্লিজ।
হ্যাঁ।
হ্যাঁ
আপনার এলইডির ওই মাপটা আমি ওই রকম নিব না যে এই পুকুরে কয় গ্লাস পানি,
জি,
তো এই পুকুরে কয় গ্লাস পানি এটা তো বলা যাবে না নামাইপে।
রাইট রাইট,
তো যখন নিজেই পুকুর বানাইছি আর গ্লাস দিয়ে ভরে ভরে দিছি, তখন তো একটা হিসাব আছে যে আমার এত গ্লাস পানি।
অবশ্যই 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 অবশ্যই।
হুম
তা আমার এলইডি সে যত বড়ই করুক ওখানে একটা ওয়ার্ড দেওয়া আছে যে
আমি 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 আছে আছে,
হুম হুম।
এর ক্ষমতা এত ওয়ার্ড, সেই হিসাবে আপনার 6টা বা 10টা কত কত কিলো ওয়াট,
জি জি, রাইট রাইট।
আপনাদের টোটাল চাহিদা কিরকম ওইটাই জানতে চাচ্ছি আমরা।
এটা হচ্ছে একটা কত কিলো ওয়াট।
আমাদের চাহিদাটা জানতে পারলে আর আপনার লাইটিংটা কি পরিমাণ করবেন।
এখন এই কত কিলো ওয়াট নিবেন এটার পরে চিন্তা হচ্ছে যে এই কিলো ওয়াটটা আপনি থ্রি ফেজে নেবেন না সিঙ্গেল ফেজে নেবেন।
না, সিঙ্গেল ফেজে নেবেন।
আমি এখন ওই কিলো ওয়াট আপনাকে দিতে যাই, সিঙ্গেল ফেজে আমার কি করতে হবে, থ্রি ফেজে কি করতে হবে, সেটা তো পরের চিন্তা। তবে এই আশপাশে এত বড় মাঠ যা দেখলাম আর আমার যতটুকু অভিজ্ঞতা আছে তাতে থ্রি ফেজ লাইন আনার মতো কোনো সুযোগ নাই, না না সুযোগ নাই।
থ্রি ফেজ লাইন আনা যাবে না,
এখন যারা লাইন দেখছে তারা তো বুঝতেছে না যে তিন তারের লাইন তো ওইখানেও দেখছে, তার মানে থ্রি ফেজ।
থ্রি ফেজ হবে না।
একটা 33 লাইন, একটা 11 কেভি লাইন।
হুম হুম, জি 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 জি
যারা দেখছে এই আশপাশে তারা প্রত্যেকে দেখছে 33।
33টা দেখছি,
33 থেকে আমাকে বিদ্যুৎ নিয়ে আসলে একটা সাব স্টেশন বানাতে হবে 33 বাই 11 কেভি,
জি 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 জি
অনেক অনেক জটিলতা।
তার এটা তো সম্ভব না।
এই যে এখান থেকে কাইন্ডলি, ওই যে স্যার স্যার স্যার
জি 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 জি, হ্যাঁ,
আচ্ছা,
ওই যে দেখা যায়, ওই যে তার,
ওইটাই
এখন আপনি আমার ট্রাক দেখে,
ওইটা কিন্তু 30 কেভি।
দেখি ধারণা করছে।
আপনি আপনার ট্রাক দেখে আপনার টন অনুমান করার দরকার নাই, আপনার কয় টন লাগবে সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ জি। আমি এক কাজ করি, আমার যে ইকুইপমেন্টগুলি আছে এটার কোনটার ক্যাপাসিটি কত, হ্যাঁ সব মিলে আমি যা দিচ্ছি আমাদের
হ্যাঁ, একটা ক্যালকুলেশন করলে তো হয়ে যাচ্ছে।
দিয়ে দিলে
600 কেভি এর মতো লাগবে, একটা আনুমানিক 600 কেভি এর মতো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা তার মানে
ঠিক আছে,
হ্যাঁ, এবার ঠিক আছে।
তারপরে
তাহলে মাস্ট
এটা একটা ধারণা দিলাম।
কীভাবে দিতে পারবে
এরপরও আমি সবগুলো ইকুইপমেন্ট আলাদা আলাদা কত কেভি আছে যোগ করে এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কিন্তু 600 কেভি একটা আনুমানিক আপনাদেরকে দিয়ে দিলাম।
এটা দেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করতে পারবো যে কিভাবে করবো।
হ্যাঁ বুঝছি, আমাদের ধারণা ঠিক আছে।
তাহলে এখন মোটামুটি ধারণা হয়েছে।
জি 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 জি, তাহলে
হ্যাঁ
কারণ এগুলো মাঝে মাঝে দেই তো
আইডিয়াটা
ধন্যবাদ,
বিভিন্ন জায়গায়।
ফাইন।
এইটুকু ধারণার জন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
তাহলে এই করেন আপনি 100, আমাদের সিঙ্গেল ফেজ তো 167 কেবি লেখা রাখেন তিনটা। আর এখন ঘটনা হচ্ছে স্টেজ প্লাস লাইটিং, আর মিটারিং কি এক জায়গায় করবে কিনা এখন হ্যাঁ, এখন আমরা তাহলে মোটামুটি একটা আইডিয়া পাইলাম তো।
তার আগে দেখতে হবে 33 ওইদিকে চলেন একটু, আমরা এখন আমাদের লাইনটা দেখি।
এখন 600 কেবি হোক আর 500 হোক, যখনই কেবিএতে যাবে তখন আমার 33 কেবি, সরি 11 কেবি ঢুকানোর ব্যবস্থা করতে হবে। এখন 11 কেবি আমার কোথায় আছে এটাই হচ্ছে মূল, এটাই হচ্ছে আমার মূল।
হ্যাঁ, এটাই দেখতে হবে এখন।
তাহলে আমরা মোটামুটি পাইলাম।
তার মানে
এখন আপনার লোড যদি ওই কম বেশি হতে পারে সেটা হোক, ভেরিয়েশন হোক, কিন্তু আমাদের মানে 11 কেবি লাইন আমাদেরকে ঢুকাইতে হবে এক কথায় হিসাব।
আপনার 600 কিলো ওয়াট ধারণা করলেন নাকি?
আর আপনার তো লাইন লাগবে 440
600 কিলো ওয়াট ধারণা করলেন।
600 কিলো ধারণা করেন। আর ওই যে ভাই যেটা বললো যে দিনের বেলা প্রোগ্রাম, আসলে এই সমস্ত প্রোগ্রামগুলো ওই যে আমাদের আমির স্যার যেটা বললেন, উনি যেটা বললেন যে
আচ্ছা, এখন এখন এক ফেজ ও থ্রি ফেজ
এলইডি।
5টার প্রোগ্রাম, এই সমস্ত প্রোগ্রামগুলো কিন্তু ওই লাস্টে যায় 2 ঘন্টা এমনি ভেরি হয়ে
আলাদা ভাবতে হবে কিন্তু।
বের হইতেই সময় লাগবে আরো 2-3 ঘন্টা।
হ্যাঁ অনেকটা,
এখানে লাইটিং তো আগের দিন রাত
রাত
সেই ক্ষেত্রে কিছুটা লাইটিং লাগবেই,
থেকে হবে। এখানে
না
লোকজন বেরোনোর জন্য।
আগের দিন রাতেও তো লাইটিং লাগবে।
হ্যাঁ,
যদি বলে যে 8টার সময় কমপ্লিট করে ফেলবো, এন্ডিং টাইম যদি 8 PM হয় তাহলে আপনাকে ধরতে
এন্ডিং টাইম আপনার আর
না না, এখানে
হবে 12 PM।
হ্যাঁ
জি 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 জি,
2 ঘন্টায় হবে না, 4
না,
12 PM আর থাকবে না, 12 AM হয়ে যাবে।
ঘন্টায় হবে না। এখানে মাথায় রাখেন 10 লাখ লোক এই জায়গায় ঢুকবে মিনিমাম,
হ্যাঁ ঠিক আছে, এইরকম হবে।
হ্যাঁ
আরো 10 লাখ হয়তো ছড়িয়ে ছিটিয়ে থাকবে।
এই যে এখানে ওই যে বিদ্যুতের লোক
সরাই যাবে,
তাহলে ওই করোনা সিটের লোকগুলো আগে বের হবে, এই 10 লাখ কিন্তু পরে বের হবে।
এসছে, এদের সাথে একটু কথাবার্তা হচ্ছে।
বেরো হবে।
তো পরে যে বের হবে তাদের এই 4-5 ঘন্টা ওয়েট করে পরে বের হবে।
হ্যাঁ, মিনিমাম মানে 5টা প্রোগ্রাম তো না না,
রাত 8টা, রাত 8টা বেজে যাবে।
না না, 10টা 12টা বাজবে।
আপনার এই 10 লক্ষ লোক যদি এখানে
10টা 12টা বাজে যাবে আপনার।
টাওয়ারের মাথা চিন্তা মাথায় রাখেন, টাওয়ারের কথাটা মাথায় রাখেন।
আসে ভাইজান, হ্যাঁ 12 লক্ষ 10 লক্ষ লোক যদি আমরা ইনস্ট্যান্ট এই মাঠে থাকে, আপনি নিশ্চিত থাকেন অত্র এলাকায় এখান থেকে মিনিমাম 5 কিলোমিটার এলাকা যানজটই হয়ে যাবে।
হ্যাঁ, টাওয়ার মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হবে,
এটা মিনিমাম
যানজট মানে কি,
যানজট হবে।
ওটার জন্য তো 4 ঘন্টা সময় নেবে।
যান ঢুকানো যাবে না, শুধু জনজট হবে।
হ্যাঁ জনজটই হয়ে যাবে ওই ইজতেমার মতো।
হ্যাঁ, আমরাও তো
লালা মোড় মোড় থেকে
যানজট,
গাড়ি ঢুকাইতে দিব না,
এক গেছিলাই
হ্যাঁ,
আমরা ঢুকাইতে দেবো না।
বাম দিকে দেখবে যে তুই
গাড়ি ঢুকবে না, মানুষই জট হয়ে যাবে।
মানুষই জমজট হয়ে যাবে।
নাম্বারটা একটু নিয়ে নেন।
যদি।
কারণ আমি